আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 5 পৃষ্ঠা এবং 6 পৃষ্ঠা নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English Unit 1 Sense of Self, Listen to Girl by Jamaica Kincaid, page 5, page 6, activity A. এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যেই বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Listen to Girl by Jamaica Kincaid, অর্থাৎ জামাইকা কিনকেইডের লেখা গার্ল, মেয়েটি, এটা হচ্ছে আমাদের লিসনের নাম। Let's read the following story and answer the following questions. নিচের গল্পটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। Wash the white clothes on Monday and put them on the stone heap. সোমবার সাদা কাপড়গুলো ধুয়ে পাথরের স্তূপে রাখো। Wash the colour clothes on Tuesday and put them on the clothes line to dry. মঙ্গলবার রঙিন কাপড় ধুয়ে দড়িতে শুকোতে দাও। Don't walk bare head in the hot sun. গরম রোদে খালি মাথায় হাঁটবে না। Cook pumpkin fritters in very hot sweet oil. খুব গরম মিষ্টি তেলে কুমড়োর ফ্রিটার ভাজবে। Soak your little clothes right after you take them off. নিজের ছোট কাপড়গুলো খুলে সঙ্গে সঙ্গে ভিজিয়ে রাখো। When buying cotton to make yourself a nice blouse, be sure that it doesn't have gum in it, because that way it will not hold up well after a wash. কি বলা হয়েছে? ভালো ব্লাউজ বানানোর জন্য যখন তুলো কিনবে দেখে নিও যাতে গাম না থাকে, কারণ তা ধোয়ার পর টিকে থাকবে না। Soak salt fish overnight before you cook it. তারপর বলা হয়েছে যে নুন মাছ রান্নার আগে সারা রাত ভিজিয়ে রাখতে হবে, ঠিক আছে। Is it true that you sing Benna in Sunday school? এটা কি সত্য যে তুমি হচ্ছে রবিবার স্কুলে বেনা গান গাও? Always eat your food in such a way that it will not turn someone else's stomach. আর বলা হয়েছে যে সবসময় এমনভাবে খাও যাতে অন্য কারো খারাপ না লাগে। On Sundays try to walk like a lady and not like the slut you are so bent on becoming. অর্থাৎ রবিবার এমনভাবে হাঁটো যেন তুমি একজন ভদ্র মহিলা, তুমি সেই ধরনের মেয়ে নও যাকে আমি খারাপ মানে পতিতা হওয়ার আশঙ্কায় সতর্ক করছি। Don't sing Benna in Sunday school. এবং রবিবার বিদ্যালয়ে হচ্ছে বেনা গান গাইবে না। You must not speak to wharf rat boys, not even to give directions. এবং তুমি হচ্ছে যারা ছেলেদের সঙ্গে কথা বলবে না, যারা একটু খারাপ ছেলে তাদের সাথে, এমনকি তাদের দিক নির্দেশনার জন্য না। Don't eat fruits on the street. এবং রাস্তার ফল খেও না। Flies will follow you, মাছি আসবে। But I don't sing Benna on Sundays at all and never in Sunday school. এবং আমি রবিবার বেনা গান গাই না এবং স্কুলে তো কখনোই না। This is how to sew on a button. This is how to make a button hole for the button you have just sewed on. এবং এটা হচ্ছে বোতাম সেলাই করতে হয় এভাবে করেই, আর বোতামের জন্য বোতাম হোল বানাতে হয় এভাবে করেই। This is how to hem a dress when you see the hem coming down, and so to prevent yourself from looking like the slut I know you are so bent on becoming. এবং কি বলা হয়েছে যে পোশাকের হেম খুলে গেলে সেটা ঠিক করো যাতে পতিতা দেখানোর মতো না লাগে, মানে খারাপ না লাগে, ঠিক আছে। This is how you iron your father's khaki shirt so that it doesn't have a crease. এটা হচ্ছে তুমি তোমার বাবার খাকি শার্ট ইস্ত্রি করে এমনভাবে যাতে ভাঁজ না থাকে। This is how you iron your father's khaki pants so that they don't have a crease. তোমার বাবার খাকি প্যান্ট তুমি ইস্ত্রি করো যাতে ভাঁজ না থাকে। তারপর কি আছে? This is how you grow okra far from the house because okra tree harbors red ants. When you are growing dasheen, make sure it gets plenty of water or else it makes your throat itch when you are eating it. তারপরে বলা হয়েছে যে ওকরা গাছ বাড়ি থেকে দূরে লাগাও, কারণ ওকরা গাছে লাল পিঁপড়ে বাসা বাঁধে। ড্যাসিন চাষ করার সময় নিশ্চিত হও যে পর্যাপ্ত পানি পাচ্ছে, না হলে খেতে গেলে গলায় চুলকানি হবে। This is how you sweep a corner, this is how you sweep a whole house. তারপরে বলা হয়েছে কি যে কর্নার ঝাড় দিতে হয় এভাবে করেই, পুরো ঘর ঝাড় দিতে হয় এভাবে করেই। This is how you sweep a yard, উঠোন ঝাড় দিতে হয় এভাবে করে। This is how you smile to someone you don't like too much. আর এভাবে করেই হচ্ছে মানুষকে হাসি দিতে হয়, যাতে হাসি দাও যাতে তাকে তুমি খুব পছন্দ করো না। This is how you smile to someone you don't like at all. তুমি যাকে একেবারেই পছন্দ করো না এমন মানুষকেও তুমি হাসি দাও। This is how you smile to someone you like completely. এবং এভাবেই তুমি হচ্ছে এমন মানুষকে হাসি দাও যাকে তুমি পুরোপুরি পছন্দ করো। This is how you set a table for tea. This is how you set a table for dinner, and this is how you set a table for dinner with an important guest. তারপরে বলা হয়েছে এখানে যে চায়ের জন্য টেবিল সাজাও এভাবে করি, ডিনারের জন্য টেবিল সাজাও এভাবে করি, বিশেষ অতিথির জন্য ডিনারের জন্য এভাবে করেই তুমি টেবিল সাজাও। This is how you set a table for lunch. This is how you set a table for breakfast. This is how to behave in the presence of men who don't know you very well, and this way they will not recognize immediately the slut I have warned you against becoming. তারপরে বলা হয়েছে যে লাঞ্চের জন্য তুমি টেবিল সাজাও এভাবে করেই, ব্রেকফাস্টের জন্য টেবিল সাজাও এভাবে করে, পুরুষদের সামনে কীভাবে আচরণ করবে যারা তোমাকে খুব ভালো করে চেনে না, এভাবে তাদের সঙ্গে তোমরা সেই পতিতা ভাবনাটি যেন বুঝতে তারা পারবে না, ঠিক আছে। Be sure to wash every day even if it is with your own spit. Don't squat down to play marbles. তারপর এখানে বলা হয়েছে যে নিজের থুতু দিয়েও মার্বেল খেলতে বসবে না, কারণ তুমি ছেলে নও।
You are not a boy, you know, don't pick people's flowers, you might catch something. তুমি তা তো জানো ভালো করে তুমি ছেলে নয়, অন্যের ফুল তোলো না, তাতে তুমি কিছু পেতে পারো। তারপরে বলা হয়েছে don't throw stones at black birds because it might not be a black bird at all. তারপরে এখানে বলা হয়েছে যে তুমি হচ্ছে ব্ল্যাক বার্ড মানে কালো পাখির ব্ল্যাক বার্ডের দিকে হচ্ছে পাথর ছোড়ো না, কারণ সেটা হয়তো ব্ল্যাক বার্ড নাও হতে পারে। This is how to make a bread pudding, this is how to make a doukona. অর্থাৎ এভাবে করে হচ্ছে ব্রেড পুডিং বানাতে হবে, ডোকোনা এভাবে করেই বানাও। This is how to make pepper pot, this is how to make a good medicine for a cold. আর এভাবে করে হচ্ছে পেপার পট বানাও, আর ঠান্ডার জন্য ভালো ওষুধ বানাও এভাবে করেই। This is how to catch a fish, this is how to throw back a fish you don't like and that way something bad will not fall on you. তারপরে বলা হয়েছে যে মাছ ধরে এভাবে করেই, পছন্দ না হলে মাছ ফিরিয়ে দাও যাতে কিছু খারাপ না হয়। This is how to bully a man, this is how a man bullies you, this is how to love a man, and if this doesn't work there are other ways, and if they don't work don't feel too bad about giving up. তারপরে বলা হয়েছে যে পুরুষকে ভয় দেখাও এভাবে করেই, পুরুষ কীভাবে তোমাকে ভয় দেখায় তা শেখো, পুরুষকে ভালোবাসতে শেখো, আর যদি কাজ না করে তাহলে অন্য পথ চেষ্টা করো, যদি সেগুলো কাজ না করে তাতে খুব বেশি হতাশ হও না। This is how to speed up in the air if you feel like it, and this is how to move quick so that it doesn't fall on you. তারপরে বলা হয়েছে যে যখন আকাশে থুতু ফেলতে ইচ্ছা করবে তখন সঙ্গে সঙ্গে সরে যাও, যাতে সেটা তোমার উপর না পড়ে, ঠিক আছে। This is how to make ends meet, always squeeze bread to make sure it's fresh. আর এভাবে করেই হচ্ছে দিন গুজরান করতে হয় তা শিখো। সবসময় রুটির টাটকা ভাব যাচাই করতে চাপ দিয়ে দেখো, কিন্তু যদি বেকার আমাকে রুটি ধরতে না দেয়, but what if the baker will not let me feel the bread? You mean to say that after all you are really going to be the kind of woman who the baker will not let near the bread. তুমি কি বলতে চাইছো যে তুমি এমন ধরনের মেয়ে হতে চাও যাকে বেকার রুটির কাছে যেতে দেবে না, ঠিক আছে? তো আজকে আমরা এই পুরো যে স্টোরিটা ছিল সেটার বাংলায় অনুবাদ করে দিলাম। আগামী ক্লাসে হচ্ছে আমরা এই স্টোরিটার যে কোয়েশ্চেনগুলো রয়েছে পরে, যেমন এই নাম্বারে এখানে 5টা কোয়েশ্চেন আছে, এগুলো অ্যান্সার করে দিব আমরা দ্বিতীয় পর্বে এই লেসনের, ঠিক আছে, যেটা তোমরা পার্ট 2-তে দেখতে পাবে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 1 sense of self lesson 2 girl by Jamaica Kincaid এর 5 নাম্বার এবং 6 নাম্বার পৃষ্ঠা যে স্টোরিটা আছে তার বাংলায় অনুবাদ নিয়ে। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।